নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো অ্যাসিডিটি। এই অ্যাসিডিটিরলক্ষণ কি, এর কারণ কি এবং এর সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। প্রথমে আসি এই অ্যাসিডিটিরলক্ষণ কি, কিভাবে আপনি বুঝবেন যে আপনার অ্যাসিডিটি বা অম্ল হয়েছে। প্রথমত আপনার বুকে যন্ত্রণা হবে, ঢেকুর উঠবে, টক ঢেকুর, দাঁত ক্ষয়ে যায়, অনেকে দেখবেন যে দাঁত ক্ষয়ে যায়, এগুলো হচ্ছে এর লক্ষণ। এছাড়া আর কি হবে, মুখ দিয়ে লালা আসবে, জিভ দিয়ে। তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার অ্যাসিডিটি বা অম্ল হয়েছে। এবার আসি এর কারণ কি, কি কারণে এই অ্যাসিডিটি হয়ে থাকে। প্রথমত মানসিক চাপ। আজকাল মানুষের মানসিক চাপ প্রচুর থাকে, যার ফলে অ্যাসিডিটি হয়ে থাকে। স্থূলতা, যারা মোটা মানুষ তাদের অ্যাসিডিটির প্রবণতা বেশি থাকে। অনিয়মিত এবং খারাপ খাদ্যাভ্যাস, যারা খাওয়ার টাইমে খায় না এবং ঠিকঠাক খাবার খায় না, তাদের এই অ্যাসিডিটির সমস্যা হতে পারে। মশলাদার তৈলাক্ত খাবার যারা বেশি খায় তাদের ক্ষেত্রে এই অ্যাসিডিটির প্রবণতা হয়ে থাকে। যারা অতিরিক্ত ধূমপান করেন কিংবা তামাকজাত দ্রব্য খান তাদের ক্ষেত্রে এই অ্যাসিডিটির প্রবণতা বেশি হয়। আরেকটা, যারা খাওয়ার পর দেখবেন সঙ্গে সঙ্গে শুয়ে পড়েন, তার ফলেও অ্যাসিডিটি হয়। তাই খাওয়ার পর শোয়া যাবে না, কিছু না কিছু কাজ করতে হবে বা কিছু না কিছু একটা করতেই হবে। এবার আসি যারা বেশি পরিমাণ অ্যালকোহল, কফি, চা খান তাদের ক্ষেত্রেও এই অ্যাসিডিটি হতে পারে। এবার আসি এর যে ভালো হোমিওপ্যাথি মেডিসিন, সেটা নিয়ে বলবো। এই অ্যাসিডিটির ভালো হোমিওপ্যাথি মেডিসিন হলো রোবিনিয়া। এই মেডিসিনটি এক প্রকার গাছের ছাল থেকে তৈরি করা হয়েছে। এবার আসি কোন কোন লক্ষণে আপনারা এই ওষুধটি খাবেন। আপনার মুখ দিয়ে টক জল আসবে, কখনো কখনো টক বমি হতে পারে। এতটাই অ্যাসিডিটি হয় যে আপনার দাঁত পর্যন্ত ক্ষয়ে যেতে পারে। আপনার এই অ্যাসিডিটি বা অম্লতার কারণে মাথা ব্যথা হয়ে থাকে, সামনের দিকে মাথা ব্যথা হয়ে থাকে। এছাড়া আপনার কি হয় না, পেট ফাঁপা থাকে, পেটে জ্বালা পোড়া হয়, এই ধরনের সমস্যা আপনার হতে পারে। এছাড়া আর কি কি হয় না, আর যেটা হয় আহারের পর আপনার সর্বদা পেটে এক প্রকার মোচড়ানোর মতো ব্যথা হতে পারে। এগুলো হচ্ছে লক্ষণ। আর একটা কি না, এর কারণে রোগীরা ঠিকমতো খাবার খেতে ভয় পায়, এগুলো হচ্ছে লক্ষণ।
এবার আসি এই যে ওষুধটি আপনারা কতটা ডোজ খাবেন। আপনারা খাবেন যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে এই রোবিনিয়া থার্টি ডোজের কিনে নেবেন। আপনার যা অ্যাসিডিটির সমস্যা হবে আপনারা সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন, দেখবেন এই অ্যাসিডিটি বা অম্লতার সমস্যাটা ঠিক হয়ে যাবে। তাহলে আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।